আপনারা যারা সামনে চিন্তা করতেছেন বাণিজ্য মেলায় যাবেন বা যারা আজকে গেছেন, হ্যাঁ, সামনে 31 তারিখ পর্যন্ত বাণিজ্য মেলা শেষ ডেট। আজকে আমরা বাণিজ্য মেলায় মনে করছিলাম যে শেষ, এই জন্য আমার এক ফ্রেন্ড এসে আমার নিয়ে গেছে যে বন্ধু আজকে তো বাণিজ্য মেলা শেষ, আজকে এই বাণিজ্য মেলা থেকে আমরা চল ঘুরে আসি। তো বিশেষ করে রাস্তার অবস্থা তো বুঝিনি কি পরিস্থিতি, ধুলাবালি জ্যাম ইত্যাদি এইগুলা নিয়ে ভোগান্তি। তবে ভোগান্তি থেকে একটু রক্ষা পাওয়ার জন্য আপনার একটা জিনিস করতে পারেন, সেটা হলো আপনি এই জায়গা থেকে হাটাবো যাইতে পারেন, হাটাবো থেকে যেতে পারেন কাঞ্চন বাজার, কাঞ্চন কাঞ্চন বাজার থেকে আপনি যাইতে পারেন নৌকা দিয়ে, ট্রলারে 20 টাকা নিবে। আপনার ওই যে ওই পারে কি জানি নাম তো এটা, ওই পারে নিয়ে নামাই দিব। তারপর ওই পার থেকে আপনি হাইটেও যেতে পারেন অথবা অটোতেও যাইতে পারেন। সুতরাং যদি যানজট এড়াইতে চান তাহলে এই জিনিসটা করতে পারেন। আর যদি কোন না যে আমি এক গাড়িতে যাব, তাহলে সেই ক্ষেত্রে আপনি গাউসিয়া থেকে অটো রিক্সায় বা রিক্সায়, হ্যাঁ, অথবা এই বিআরটিসিতে, এটাতে যেভাবে খুশি সিএনজিতে যেভাবে খুশি ওইভাবে যেতে পারবেন। তবে যানজট অবশ্যই এড়াইতে গেলে আপনি এই জিনিসটা করতে হবে যে আপনি আমি যেভাবে বলছি আবার বলি, এই জায়গা থেকে এই আপনার এই ভুলতা বাস স্ট্যান্ড থেকে আপনি সিএনজি দিয়ে হাটাবো যেতে পারেন, 25 টাকা করে নেবেন। হাটাবো থেকে আপনি যেতে পারেন কাঞ্চন বাজার, কাঞ্চন কাঞ্চন বাজার থেকে নৌকা দিয়ে আপনি যাইতে পারেন। আর নৌকা দিয়ে 20 টাকা ভাড়া নেবে। তা এদিক দিয়ে হইল 25 টাকা, ওদিক দিয়ে হইল 20 টাকা বা 25 টাকা, 50 টাকা। আর ওদিক দিয়ে 20 টাকা, 70 টাকা, আপনার 70 টাকা বা ওই জায়গায় অটোটা 10 টাকা নিতে পারে। আহ 70-80 টাকার মতো পড়বে, 70-80 টাকার মতো পড়বে। আপনি ওই জায়গায় রিল্যাক্সে যেতে পারবেন, মানে একটু এই যানজট এড়ায় চলতে পারবেন। আর যদি কোন না যে এড়ায় চলতাম না, আমি এদিক দিয়ে যাব, 20 টাকা বা 30 টাকা লাগবে, সেক্ষেত্রে আপনি এদিক দিয়ে যেতে পারেন। তবে এদিক দিয়ে গেলে আপনি একটা জিনিস সুরক্ষিত পাবেন যে ধুলাবালু থেকে মুক্ত থাকতে পারবেন, কারণ এদিক দিয়ে ধুলাবালু তেমন একটা নাই বললেই চলে। এদিকে গেলে ধুলাবালুর অভাব নেই। আর 31 তারিখ পর্যন্ত অবশ্যই মেয়াদ আছে বাণিজ্য মেলা, 31 তারিখ পর্যন্ত থাকবে। আমি জিজ্ঞাসা করছিলাম আজকে যখন টিকিট কাটি তখন জিজ্ঞাসা করছিলাম যে কয় তারিখ পর্যন্ত বাণিজ্য মেলা খোলা থাকবে, তখন বলছিল 31 তারিখে। সুতরাং এখানেই আমার শেষ। আল্লাহ হাফিজ।